আপনি কি ইকবাল হোসেন বলছেন? আচ্ছা, আমি মাগুরা ভোক্তা অধিকার অফিসার বলছি। আচ্ছা, ওই আপনি সারের কি সাব ডিলার না রিটেলার? সাব ডিলার না? আপনি সার নেন কার কাছ থেকে? আচ্ছা, গতকালকে সার নিয়েছেন? হ্যাঁ, কত বস্তা নিয়েছেন? হ্যাঁ, কত বস্তা কত বস্তা নিয়েছেন? ইউরিয়া চল্লিশটা, ডিএপি চল্লিশটা। কত করে নিয়েছে? সারের দাম কত করে নিয়েছে? সরকারি রেট নিয়েছে? আচ্ছা, চল্লিশটা চল্লিশটা নিয়েছেন না? আপনার কাছে ভাউচার আছে? আপনার কাছে কি এই সারের ভাউচার আছে? হ্যাঁ। আচ্ছা, মেমোটার ছবি তুলে আমার একটু হোয়াটসঅ্যাপে দেন তো। আরে পাঁচ বস্তা পটাশ, পাঁচ বস্তা ডিএপি দিচ্ছেন দিচ্ছেন, ভাউচার দেন নাই কেন?
দিচ্ছেন স্যার, দিচ্ছেন। না স্যার, বাবা কালকে স্যার ওই লোকজনের ভিড় ছিল, বলছে পরে এসে নিয়ে যাস কেন।
দেন নাই? ওইটা কি কালকের কালকের হিসাবই তো দেখাইলেন না? আমি যেটা বের করছিলাম ওটা আগের।
না না, আগের কালকের কোনো হিসাব নেই।
আচ্ছা, তো কালকে ডিএপি কত করে ধরছেন?
সত্যি কথা সবাই।
কালকে যেটা তিরিশ মাঠে নিছে, আমার ভাই এসে নিছে এক হাজার পঞ্চাশ করে নিছে,
হুম, তারপরে আর চোদ্দশো
আর যেটা বিক্রি করছে সেইটা রয়েছে চোদ্দশো আশি টাকা করে।
সেটা কবে নিয়েছিলেন?
আঠারো তারিখ বা সতেরো তারিখ এরকমের হবে, মানে গত মাসে এক কথা।
সতেরো বা আঠারো তারিখে। আচ্ছা, আমি মাগুরার ভোক্তা অধিকার অফিসার বলছি,
এই শুটকি আসতে।
মাগুরা জেলা ভোক্তা অধিকার অফিসার। জি, ভালো আছেন আপনি? আচ্ছা, ওই গতকালকে কি সার কিনেছেন আপনি এই যে মিলন ডিলার থেকে? কি কি সার কিনেছেন? কোনটা? সাউ আমি আপনাকে যেটা বলছি সেটা বলেন। আপনি কালকে সার নিয়েছেন তিন বস্তা, তিনটা তিন বস্তা নিয়েছেন, কিন্তু আপনার নামে তো সার লেখা হয়েছে চার বস্তা। আগে নিয়েছেন, কালকের কথা বলছি, কালকে নিয়েছেন তিন বস্তা, কালকে নিয়েছেন তিন বস্তা, কিন্তু আপনার নামে সার লেখা হয়েছে চার বস্তা। ওনারা স্বীকার করেছে সারের দাম বেশি নেয়, এবং এবং ভাউচারে উল্টা পাল্টা লিখে রাখে, যে যে সার নেয় নাই তার নামে ওই সার, হ্যাঁ সে নিয়েছে চার বস্তা দিয়ে তার নামে দুই বস্তা ইউরিয়া এক বস্তা এমওপি দিয়ে লিখে রাখছে মিল করার জন্য, মিলানোর জন্য, তাই তো, হিসাব মিলানোর জন্য। আচ্ছা, হিসাব মিলানোর জন্য যদি করেন তাহলে হিসাব গরমিলটা হয় কেন?
হিসাবটা কেন মিলাইতে হয়? আমার কথা হচ্ছে যে আমি মানুষের কাছে সার বেচবো, ভাউচার দিব, আমার ভাউচারে হিসাব মিলে যাবে। এই গরমিল করে হিসাব মিলানো লাগে কেন? বিসিআইসি এবং বিএডিসি ডিলার, তো ওনার প্রতিষ্ঠানে এসে আমরা সবকিছু চেক করে আজকে যা পেয়েছি, উনি এখানে রেজিস্টার এবং ভাউচার এগুলো আমরা চেক করেছি। তো রেজিস্টারে যে নাম্বারগুলো লেখা আছে সে নাম্বারগুলো ধরে ধরে আপনার ফোন দিয়েছি। ভাউচারে উনি যে সারের নাম এবং টাকা লিখে রাখছেন, কিন্তু ফোন দিলে প্রত্যেকের সাথে আমরা তিনজনের সাথে কথা বলেছি, তিনজনের সাথে গরমিল পেয়েছি। একজন সার নিয়েছে তিন বস্তা, তার নামে লেখা আছে রেজিস্টারে চার বস্তা। একজন সার নিয়েছে ডিএপি চার বস্তা, কিন্তু তার নামে রেজিস্টারে দুই বস্তা ইউরিয়া, দুই বস্তা ডিএপি, এক বস্তা এমওপি লেখা আছে। এবং তার ভাউচারে যে দাম লেখা আছে তাকে কোনো ভাউচার সরবরাহ করা হয় না এবং তার কাছ থেকে দাম বেশি নেওয়া হয়েছে। এক হাজার পঞ্চাশ টাকা সার ওনার কাছ থেকে নেওয়া হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা এবং এগারোশো টাকা করে। আচ্ছা, এরপরে আর একটা ছেলেকে ফোন দিয়েছি, সে পটাশ নিয়েছে অনলি পনেরো কেজি, অথচ তার নামে পটাশ লেখা আছে পঞ্চাশ কেজি। সে ইউরিয়া নিয়েছে এক বস্তা, কিন্তু তার নামে ইউরিয়া এখানে রেজিস্টারে লেখা আছে দুই বস্তা এবং ভাউচারও তাই। অর্থাৎ প্রত্যেকটা মানুষের নামে সে হিসাবে সারের নামের গলমিল বা সারের পরিমাণে গরমিল করে দাম বেশি নিয়ে ব্যবসা পরিচালনা করছে এবং কাউকে ভাউচার সঠিকভাবে সরবরাহ করা হচ্ছে না। ইভেন এখানকার যে সাব ডিলার আছে সে নিজেও বলেছে আমাদেরকে, উনিও এখানে উপস্থিত, ওনাকেও সঠিকভাবে ভাউচার দেওয়া হয় না এবং দাম বেশি নেওয়া হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।